কারা কারা আমরা একটার বেশি ভোট দিছি তারা একটু হাত তোলেন তো। কেউ পারি না এটা বললে মিথ্যা হবে। চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা চাওয়া কি সম্মানের নাকি অসম্মানের? আমি এখানে আসছি আপনাদের একটা কাজ দিতে। আপনার বারো তারিখ আমাদের ভোটের দিন, তাই না? আমরা গত তিনটে ইলেকশনে কারা কারা ভোট দিতে পারি না একটু হাত তুলি তো। না না, এটা এটা বলি না, এটা মিথ্যা কথা হবে। কেউ পারি না এটা বললে মিথ্যা হবে। ওকে, আমরা ভোট দিতে পারি নাই। এবার আসেন, কারা কারা আমরা একটার বেশি ভোট দিছি তারা একটু হাত তোলেন তো। এটা লজ্জায় হাত তোলে না। এখানে দুই শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ ভোট দিতে পারে নাই, আর আরেক শ্রেণীর মানুষ আছে তারা ভোট দিছে, তবে একটা না, অন্তত আট দশটা করে দিছে, বইছেও সাফাই লাইছে, ঠিক না? ওকে, আসেনি গো। আবার আরেক শ্রেণীর মানুষ আছে এখানে যারা দেখছে দিনের ভোট রাতে হইতে দেখছে, দেখে নাই? দেখছে কিনা? মরা মানুষ এসে ভোট দিছে, দেখছে কিনা? দেখছে কিনা? আপনারা কি চান এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি এই দেবিদ্বারের মাটিতে আর হোক? এবারের ভোট আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এখন আমরা আপনাদের কাছে অনুরোধ করতে পারি, আপনাদের কাছে আমরা চাইতে পারি, আমরা আপনাদের কাছে বলতে পারি, জোর জবরদস্তি কি করতে পারি? আমরা কি আপনাদেরকে বলতে পারবো যদি ভোট না দেন বাইরের টিন খুলে লয়েন? এটা কি আমাদের বলার কোনো অধিকার আছে? আমরা কি এটা বলতে পারবো যে যদি ভোট না দেন বারো তারিখের পরে দেবিদ্বার কিভাবে থাকো দেখে দিব? এগুলা কি আমাদের বলার কোনো এখতিয়ার আছে? জোর জবরদস্তি করে কি ভোট হয়? আপনাদের কাছে আসছি আমরা ভিক্ষা চাইতে। চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা চাওয়া কি সম্মানের নাকি অসম্মানের? দিনের আলোতে সবার সামনে বিনীত হয়ে আমরা আপনাদের কাছে, আমরা জনগণ যারা আমাদের বৈধতা, জনগণ যারা এই রাষ্ট্রের বৈধতা, জনগণ যারা এই রাষ্ট্রের নিরাপত্তা দেয়, যারা এই রাষ্ট্রকে পরিচালনা করে, রাষ্ট্রকে ট্যাক্স দিয়ে রাষ্ট্রের অর্থনৈতিক চাকাকে সচল রাখে, এই জনগণের সামনে মাথা অবনত করে যদি ভোট ভিক্ষা চাই, সম্মান কমে না বাড়ে? সম্মান কমে না বাড়ে? অথচ যুগের পর যুগ এই জনগণকে রাষ্ট্র, সরকার বিভিন্নভাবে এই জনগণের কোনো মূল্যায়ন করে নাই। জনগণের কি কোনো দাম ছিল? জনগণের ভোটে নির্বাচিত হইতো নাকি টাকার শক্তিতে নির্বাচিত হইতো? জনগণের ভোটে নির্বাচিত হইতো নাকি প্রশাসনের সহযোগিতায় নির্বাচিত হইতো?
জনগণের ভোটে নির্বাচিত হইতো নাকি ডিসিএসপি দের সহযোগিতায় নির্বাচিত হইতো? এখন যার সহযোগিতায় নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পরে তার প্রতি তো অনুগত থাকবে, ঠিক কিনা? আমাকে যদি নির্বাচনে সহযোগিতা করে ডিসি এবং এসপি, আমি তাদের প্রতি অনুগত থাকবো। যদি টাকা আমাকে নির্বাচিত করে, আমি টাকার প্রতি অনুগত থাকবো, ঠিক কিনা? আমার কি জনগণের প্রতি অনুগত থাকার কোনো দরকার আছে? আমি কি আপনাদের ভোটে, আগে যারা জিতছে তারা কি আপনাদের ভোটে জিতছে? যেহেতু আপনাদের ভোটে জিতে নাই, এই কারণে আপনাদের কাছে দায়বদ্ধ থাকে নাই। আমি আপনাদের ভোট নিয়ে সংসদে যাইতে চাই, আমি আপনাদের কাছে জবাবদিহি করতে চাই, আমি আপনাদের কাছে প্রশ্নের উত্তর দিতে চাই, জনগণের কাঠগড়ায় নিজেকে দাঁড় করাইতে চাই। কোন প্রশাসনের কাছে না, কোন মাফিয়ার কাছে না, কোন চান্দাবাজের কাছে না, টেন্ডারবাজের কাছে না, ঋণ খেলাপির কাছে না, ব্যাংক ডাকাতের কাছে না, কোন মাদকাসক্তের কাছে না। এখন আমি যদি এটা করতে চাই, আমার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। আপনারা যদি আমার দায়িত্ব না নেন, তাইলে কিন্তু আমার আবার ঠিকই চান্দাবাজদের কাছে যাইতে হবে, ঠিক কিনা বল? যাইতে হবে না? আপনারা যদি এই নিশ্চয়তা আমাকে না দেন যে বাবারে আমরা তোমার ভোটে জিতানোর দায়িত্ব নিছি, তুমি ওদের কাছে যাওয়ার দরকার নাই, আমরা নিজেরাই তোমাকে জিতাবো, তখন কি ওদেরকে আমার চাওয়ার দরকার আছে? ওদেরকে আর আমার দাম দেওয়া লাগবে? আমার দায়িত্ব নিতে হবে তাহলে আপনাদেরকে। এখন নিবেন কিনা আপনারা? নিবেন কিনা আপনারা? ভোট কি জনগণ দিবে নাকি প্রশাসন দিবে? ভোট কি জনগণ দিবে নাকি চাঁদাবাজ দিবে? ভোট কি জনগণ দিবে নাকি মাদকাসক্তরা দিবে? সুতরাং জনগণের কাছে আইসা আমি আমাকে ন্যস্ত করলাম। এখন এটা আপনার দায়িত্ব। আপনার সন্তান নির্বাচনে দাঁড়াইছে, তাকে কিভাবে জিতাবেন, এটা কার দায়িত্ব? আপনার দায়িত্ব। মনে রাখতে হবে, নাম্বার ওয়ান, ভোট প্রার্থীর কাছে কোনো ভোট নাই, ভোটের জন্য যাইতে হবে জনতার দুয়ারে দুয়ারে। আমার কাছে থেকে কোনো লাভ আছে? আমার আমি আমার চোখের সামনে যে কর্মীরা ঘোরাঘুরি করলে আমার কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। নেতার সাথে থাকলে সংগঠন দাঁড়ায়, কিন্তু ভোটারের কাছে গেলে ভোট বাড়ে। এখন আমার নির্বাচনে জিতা লাগবে, আর আপনি কি নেতার সাথে থাকবেন নাকি ভোটারের কাছে যাবেন? কার কাছে যাইতে হবে? ভোটারের কাছে যাইতে হবে। সেজন্য প্রিয় এলাহাবাদবাসী, আপনারা যদি এই এলাকায় অনেকেই আছেন নেতৃত্বে ছিলেন, এই এলাকায় আপনার রুহুল আমিন ভাই নেতৃত্বে ছিলেন, চেয়ারম্যান ছিলেন না উনি? এরপর আপনাদের এলাকার চেয়ারম্যান ছিলেন অনেক বছর, কিছুদিন আগে ওনাকে গ্রেফতার করে নিয়ে গেছিল সিরাজ চেয়ারম্যান, ভদ্রলোক, আমরা শুনেছি নিপাট নিরীহ ভদ্রলোক, বিভিন্ন সময় এলাকার তো দায়িত্ব পালন করছে, করছে কিনা? একটা ইটও তো ইলিশে লাগাইছে নাকি? লাগাইছে নাকি? লাগাইছে না? এখন এই এলাকার সন্তান তো নাকি? এলাকার সন্তান না? আপনি কোন এলাকাতে আইছে? আর এই এলাকারই তো নাকি, এই ইউনিয়নেরই তো, ওইটাই। এখন দোষে গুণে মানুষ। এখন নেতা কি চান্দাবাজি করবে কি করবে না, এটার সিদ্ধান্ত কিন্তু জনগণ নেয়। যেমন ভোটে জিততে যদি আমার টাকা লাগে, ভোটের দিন সকালে যদি আপনার বাড়িতে আমার অটো পাঠাইতে হয়, সিএনজি পাঠাইতে হয়, রাতের দিন আইসা আপনাকে আগে অ্যাডভান্স দিয়ে যেতে হয়, নির্বাচনের পরে কি আমি চান্দাবাজি করব নাকি আমি কি চান্দাবাজি না করে কি আপনাদের প্রত্যেকদিন মিষ্টি খাওয়াবো? চান্দাবাজি করা লাগবে না? কারণ ভোটের আগে যদি টাকাটা ইনভেস্ট করি, ভোটের পরে কি টাকাটা উঠানো লাগবে কিনা? লাগবে কিনা? তাহলে নেতাকে চান্দাবাজির সুযোগ কে করে দিচ্ছে? তার মানে আপনাদের কি ভোটের আগের দিন বা ভোটের দিন সকালবেলা অটো সিএনজি পাঠাইতে হবে? পাঠাইতে হবে। এটা একটা ঘুষ। আপনি নিজে ঘুষ খাইয়া নেতার ঘুষ ধরার কোনো অধিকার আপনার নাই। আপনি নিজে ভোটের আগের দিন রাতে টাকা খাইয়া নেতা পরের পাঁচ বছর চান্দাবাজি করলে আপনার কোন ধরনের আপনার নৈতিকতা নাই এই চান্দাবাজিকে ধরার, কারণ আপনি নিজেই তো নিজেকে বিক্রি করে দিচ্ছেন, ঠিক কিনা? ঠিক কিনা? সেজন্য আমরা নিজেরাও ঘুষ খাবো না, নিজেরাও টাকা গ্রহণ করব না। আমরা যদি একদিন টাকা খাই, নেতা পাঁচ বছর টাকা খাবে, আমার চোখ মুখ বন্ধ করে রাখতে হবে, ঠিক কিনা? সেজন্য আমরা একদিনও টাকা খাবো না, আমরা পাঁচ বছর খাইতেও দিব না, ঠিক কিনা? খাইতে দিব আমরা? সেজন্য প্রিয় এলাহাবাদবাসী, আপনাদের কিছু কাজ আছে। এই মুহূর্ত থেকে ভোটের ফলাফল পাওয়া পর্যন্ত প্রত্যেকেই আপনারা নির্বাচনী কাজে নেমে যেতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে অন্তত দশ বার করে যাইতে হবে, পায়ে ধরে পড়ে থাকতে হবে। এলাকার যত খারাপ মানুষ আছে তাদের ভোট আমাদের লাগবে, লাগবে কিনা? কারণ খারাপ মানুষগুলোকে যদি মনে রাখতে হবে, খারাপ মানুষ সবাই সব ঐক্যবদ্ধ ভাবে থাকে, তারা তাদের স্বার্থের কারণে তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে, গেছে কিনা? আমার পিছনে যারা ষড়যন্ত্র করছে, করতেছে এখন বর্তমানে, কারা চায় না আমি নির্বাচনে জিতি? এক নাম্বার, যারা মাদকের ব্যবসা করে তারা চায় না আমি নির্বাচনে জিতি। যারা গোমতী নদীর মাটি কাটে তারা চায় না আমি জিতি। যারা টেন্ডারবাজি করে তারা চায় না আমি জিতি। যারা চান্দাবাজি করে তারা চায় না আমি জিতি। এবং বিদেশি শক্তি চায় না আমি জিতি, ঠিক না? অন্যদিকে কারা কারা চায় আমি জিতি? আমার মা বোনেরা চায় দেবিদ্বার থেকে হাসনাত আব্দুল্লাহ নির্বাচিত হোক।
আলেম ওলামারা চায় দেবিদ্বার থেকে হাসনাত আব্দুল্লাহ নির্বাচিত হোক। শিক্ষিত ভদ্র কর্মক্ষম মানুষ চায় দেবিদ্বার থেকে আমি নির্বাচিত হই। তরুণ সমাজ চায় আমি দেবিদ্বার থেকে নির্বাচিত হই। তরুণীরা চায় দেবিদ্বার থেকে আমি নির্বাচিত হই। এলাকার গ্রহণযোগ্য শিক্ষিত যারা ভদ্র, চাঁদাবাজি, মামলাবাজি, টেন্ডারবাজি পছন্দ করে না, সেই সব জনগণ চায় আমি নির্বাচিত হই। ঠিক কিনা? এলাকা স্পষ্টভাবে এখন দুই ভাগে বিভক্ত। কারণ আমি যদি জিতে যাই, প্রথম পক্ষের মানুষের জন্য দেবিদ্বার জাহান্নাম হয়ে যাবে, জাহান্নাম হয়ে যাবে। এবার আসেন, আপনাদের কাজ হচ্ছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কয়বার করে যেতে হবে? কয়বার? প্রয়োজনে পায়ে ধরে থাকতে হবে। পারবেন না আপনারা? পারবেন না আপনারা? নাকি আমি চলে গেলে কাজ বন্ধ থাকবে? কাজ বন্ধ থাকবে? ঘুম খাওয়া বাদ দিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যেখানে ওয়াক্ত হবে ওখানেই নামাজ, ওখানেই খাবার। মুড়ি চানাচুর খাবেন, মুড়ি বাতাসা খাবেন, একটা রং চা দিয়ে একটা টুস বিস্কুট খাবেন। বারো তারিখ পর্যন্ত এটা আমাদের পরীক্ষা। পরীক্ষা কিনা? ট্রেনিং এ যদি রক্ত ঝরে তাহলে যুদ্ধক্ষেত্রে রক্তপাত এড়ানো যায়, একটা কথা আছে। ট্রেনিং এর সময় যদি রক্ত ঝরে তাহলে যুদ্ধক্ষেত্রে রক্তপাত এড়ানো যায়। যত শক্তভাবে ট্রেনিংটা করবেন আপনার যুদ্ধটা তত বেশি সহজ হবে। কঠিন প্রশিক্ষণ, সহজ যুদ্ধ। এই বারো দিন আপনার নির্ধারণ হয়ে যাবে এই বারো তারিখের আপনার ফলাফলটা কি। সেজন্য আপনারা তিনজন পাঁচজন করে করে পনেরো বিশ জন নিয়ে যাওয়ার দরকার নাই। তিনজন পাঁচজন করে করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফজরের পরে শুরু করবেন। একটা টিম বের হবে ফজরের পরে, একটা বের হবে আসরের পরে, একটা বের হবে মাগরিবের পরে, এবং রাতে খাওয়ার পরে। আপনাদের অনেক ভোটার আছে যারা ঢাকা থাকে, চিটাগং থাকে, রাজশাহী থাকে, থাকে না? তাদেরকে ফোন দিতে হবে। ফোন দিতে হবে কিনা? সে বিএনপি করুক, সে জামাত করুক, সে যা রাজনৈতিক দল করুক, সবার কাছে আমার ভোট চাইতে হবে। চাইতে হবে কিনা? কারণ আব্দুল্লাহ আবু তাহের, আমাদের তাহের ভাই আছে না? হ্যাঁ, তাহের ভাই চোদ্দ গ্রামের তাহের ভাই বলছিল, উনি যখন প্রথমবার নির্বাচন করে, উনি নির্বাচনের সময় মাইক দিয়ে বলতো, এলাকার চোর ভাই আপনারা যারা আছেন আপনারা আমাকে ভোট দিয়েন, এলাকার ডাকাত ভাই আপনারা যারা আছেন তারা আমাকে ভোট দিয়েন। তো আশেপাশের মানুষ জিব্বাত কামড় দিয়ে দিছে, আপনি কি কোন এগুলা, চোর ডাকাতের ভোট চান, এটা তো ইজ্জত থাকবে না। তো উনি কইতেছে, আমি কি চোর রে চুরি করতে কইছি, ডাকাত রে ডাকাতি করতে কইছি? কেউ তো ভোট দিব, কোনো না কোনো জায়গায় তো দিব, তাহলে কোনো না কোনো জায়গায় দেওয়ার থেকে আমাকে দেওয়া ভালো না? কারণ আমি নির্বাচিত হলে আর চুরি ডাকাতি বন্ধ করে দিব।
ঠিক কিনা? তার মানে আমার সবার ভোট লাগবে কিনা? লাগবে কিনা? একটা পক্ষ অলরেডি সিদ্ধান্ত নিছে না, দড়ি বাইন্দা একদম মোরাকাবা করে যে হাসনাতকে আমরা ভোট দিবই না, সিদ্ধান্ত নিছে কিনা? তাদের বাড়িতে বেশি যাইতে হবে। পারবেন কিনা? পারবেন কিনা? ঘুমানোর আগে হিসাব করবেন দশ জন হইছে কিনা। কয়জন? কয়জন? দশ জন যদি না হয়, আপনি যদি দেখেন আপনি আজকে রাতে, আজকের দিনে দশ জন ভোটারকে কনভিন্স করতে পারেন নাই, আপনি ঘুমাবেন না। দশ জন কনভিন্স করতে না পারলে ঘুমাবেন না। মনে থাকবে? মনে থাকবে? আমার মা বোনরা আপনারা বাড়ি বাড়ি যাবেন তো? আমার জন্য একটু কাজ করবেন তো? আগেও একটা পাপড় চারা লাগাইলেও এটা ফলাওয়ার আগে এটা সেবা করতে হয়, লাগে কিনা? লাগানোর পরে এটা পানি দিতে হয়, এটা ঠিয়া দিতে হয়, খোঁড়া লাগাইতে হয়, সার দিতে হয়। ছয় মাস পরে নাকি আপনি পাপ্পা পাইবেন নাকি? কারণ আপনি চাইয়া থাকবেন আর পাপ্পর গাছ লাগাইলেন না, সেবাও করলেন না, খোঁড়াও দিলেন না, ঠিয়াও দিলেন না, আবার হুদা যদি কোন পাপ্পা ধরে না কা, তো এটা লাভ হইব কোনো? লাভ হইব কোনো? এই বারো দিন হচ্ছে আপনাদের খুঁটা দিতে হবে, সার দিতে হবে, পানি দিতে হবে। আর আগামী পাঁচ বছর ইনশাল্লাহ সফলতা কারা ভাগিদার হবে? কারা ভাগিদার হবে? পারবেন তো ইনশাল্লাহ? ডেলি কয়টা করে? কয়টা করে? কয়টা করে? ওই বারো তারিখ সারাদিন শাপলাকলিতে ভোট দিন, বারো তারিখ সারাদিন শাপলাকলিতে ভোট দিন। দেবিদ্বারে কোনো মার্কা আছে? আমাদের কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে আবার? ওই সেই মার্কা, হাতের তালে, মুখের তালে, দূর হলো না, আরো দূরে, আরো দূরে। সবাই একসাথে হাতে তালি দিতে হবে, সবাই হাতের তালে, মুখের তালে, দূর হলো না, শোনা যাবে সংসদে, এবারে যাবে সরকারে, এবারে যাবে, এবারে যাবে মায়ের পরে ফুল ফুটেছে, রব উঠেছে, ইনকিলাব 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 ইনকিলাব। আমাকে একটু যাওয়ার সুযোগ করে দেন, আমার একটা প্রোগ্রাম আছে।
সম্মানিত উপস্থিতি, জনাব আব্দুল সালাম ভাইয়ের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য।
উপজেলা আমির আপনাদেরকে নিয়ে।